এই হলো ফাইনাল লুক, মানে পরিষ্কারও করলাম, আর নতুন স্টিকার নিয়ে আসছি, এটা লাগা লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও Aramco র কাজে আসছি। এই জায়গার স্টিকারটা উঠাইলাম, আবার পরিষ্কারও করলাম, আর নতুন স্টিকার নিয়ে আসছি, এটা লাগা লাগবে। ফোর ক্লিপের ওপরে আছি আমি। তাপমাত্রা বাইরে যথেষ্ট, তবে ভিতরে একটু। ऊपर उठाना पड़ेगा, ये ऊपर उठाना पड़ेगा। नहीं नहीं, अभी कर दो। লাগা কমপ্লিট, এখন বাস কাটা লাগবে, চিকন করে কাটা লাগবে একবারে। লাগা কমপ্লিট, চিকন করে কাটা লাগবে। ছোট ভাই, আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম। এই হলো ফাইনাল লুক, মানে কাটার পর। বাস হয়েছে, নামতে পারবো এখন। এটা হলো যে পুরোনা বাস, মানে এগুলো স্টিকার নষ্ট হলে আর কি চেঞ্জ করে। তো আলহামদুলিল্লাহ এটা আধা ঘন্টা লাগলো মনে হয়, নাকি আধা ঘন্টা লাগলো। এ আমার হেল্পিং হ্যান্ড, আমা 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 মানে এ কান্দায় পা দিয়েছি, আবার ইয়ে গেছে। পড়তো না, এটাতে বাইরে যাবে, এটাতে বাইরে যাবে, পড়তো না। অফ করে দাও। তো আলহামদুলিল্লাহ এক সাইডের পেপার চেঞ্জ করা লাগলো। আচ্ছা, এগুলো নিয়ে আসছি, তুমি ওটা ডাস্টবিনে ফেল দাও। আমার কাটার স্কুচি, এ ধরো।